চাঁদপুরে ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের পানিবন্দী মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছে বাংলাদেশ ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা। একই দিনে সদর উপজেলার বিভিন্ন ইউনিয়নের পানিবন্দী প্রায় ৫ শতাধিক অসহায় পরিবারের মাঝে খাদ্য সহায়তা প্রদান করেন জেলা ইসলামী আন্দোলনের সভাপতি শেখ মোহাম্মদ জয়নাল আবেদিন। খাদ্য সহায়তার পাশাপাশি অসহায় মানুষদের পুনর্বাসনে ইসলামী আন্দোলন কাজ করবে বলে জানান জেলা শাখার এই সভাপতি। এ সময় সংগঠনটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বন্যার প্রাদুর্ভাব দেখা দেওয়ার পর থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে বন্যার্ত মানুষের খোঁজখবর নিয়েছে। এ পর্যন্ত আমরা আলহামদুলিল্লাহ প্রায় ৫ শতাধিক লোকের খাদ্য সামগ্রী আমরা বিতরণ করেছি এবং নগদ অর্থ আমরা বিতরণ করেছি। আমাদের এই ধারাবাহিক কার্যক্রম ইনশাল্লাহ চলতে থাকবে। বিশেষ করে পানিবন্দী মানুষ যারা কর্মহীন হয়ে পড়েছে তাদের পাশে ইনশাল্লাহ আমরা খোঁজখবর রেখে তাদের পাশে ইনশাল্লাহ আমরা দাঁড়ানোর চেষ্টা করছি। এই ধারাবাহিক কার্যক্রম আমাদের চলতে থাকবে। বিভিন্ন উপজেলায়ও আমাদের কার্যক্রম চলছে। আর আমরা ইনশাল্লাহ পরবর্তী আমাদের কার্যক্রম থাকবে হলো তাদের পুনর্বাসনের বিষয়।